আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে ভিডিও সম্পর্কে যে ডিটেলস বলবে সেই ভাইয়ের পরিচয়টি জেনে নিই ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাগ আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ছোট থেকে শুরু করি এটা চপ কাটার মেশিন সি মডেল মেড ইন চায়না তারপর সি মডেল তুরস্কের প্রযুক্তি তৈরি আমাদের বাংলাদেশি প্রোডাক্ট নিজস্ব কারখানায় তৈরি সাইলেজ মেশিন এবং একশো চার সাইলেজ মেশিন আচ্ছা এইগুলো তো দেখতেছি ডিফারেন্ট এই দুটো ডিফারেন্ট মডেল তো এটা আর এটার মধ্যে পার্থক্য কি এটা চায়না মেশিন পার্থক্য এটা অনেক খামারি আগে ইউজ করছে হ্যাঁ ইউজ করে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে যেমন এটাতে এলোমেলো খড় ঘাস কাটার সময় সাইজটা অ্যাকুরেট আসতো না এবং ব্লেডের সাথে জরা যেত সেই সময় মেশিনটা স্টপ হয়ে যেত হ্যাঁ এটার সমাধানে আমরা তুরস্কের প্রযুক্তির এই মেশিনগুলো নিয়ে আসছি সব ধরনের কাজ করা যাবে সাইলেজ বলেন খড় ঘাস কাটা বলেন এবং জিরো থেকে শুরু করে হ্যাঁ এক ইঞ্চি পর্যন্ত সাইজ করা যাবে এবং এর ব্লেডগুলো অনেক হ্যাভি এটাকে ইচ্ছা করলে কমানো বাড়ানো যাবে সাইজ জি কমানো বাড়ানো যাবে আর এগুলোর মধ্যে ভিতরে ব্লেড কয়টা থাকে এগুলোর ভিতরে ব্লেড ছোট ছোট চারটা ব্লেড থাকে

এটা কত ঘোরা মোটর দেন এটা দুই ঘোরা মোটর চলবে আর এই বড়টা বড়টা তিন ঘোরা মোটরে চলবে এটা তিন ঘোড়া মোটরে কত প্রোডাকশন আসে এটা দুই টন আসবে আর এটা হচ্ছে এক টন আসবে জি দেখতে পাচ্ছেন দর্শক কত এখানে দুইটা ব্লেড থাকে দুইটা ব্লেডই মোটা ব্লেড এবং ভালো এগুলা যদি ধার কমে যায় তাহলে কি করব হ্যাঁ ধার দিতে পারবে আর যদি কোনো পার্টস দরকার হয় আপনাদের কাছে সব পার্টস আমাদের কাছে अवेलेबल করতে হবে বা কোথায় এটা এখানে মোটর সেট থাকবে এখানে আমার বেল সিস্টেম আছে এই পাশে এখানে আমার গিয়ার বক্স এখানে নিয়মিত কিছুদিন পর পর একটু অয়েল একটু গ্রিস দিলে গিয়ার বক্সটা সুন্দর থাকবে আর এটা হচ্ছে স্প্রিং সিস্টেম যে কোনো সাইজের ভুট্টা বলেন আপনার মোটা ঘাস বলেন দেবেন এটা স্প্রিং সিস্টেম সব ধরনের ঘাস টেনে নেবে এবং ঘাসটাকে কিছুটা টেনে নেবে ভিতর টেনে নেবে ঘাসটাকে কিছুটা থেতলাইও দেবে আবার অনেক সময় হয় যে হাত কাটার ভয় থাকে ওইটা না এটাতে ভয় নাই শুধু আপনি শুধু ঘাসটা দিয়ে দেবেন ও অটোমেটিক টেনে নেবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা মেশিনের ভিতরে ব্লেডগুলো যে থাকে এটা কভার করার কারণে হাতের যে প্রবলেম হতো বা কেটে যায় অনেক সময় দুর্ঘটনা ঘটে সেটার সম্মুখীন হতে হবে না এটা সুন্দরভাবে কাপড় করা আছে এবং এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে আপনার এলোমেলো ঘাস গুলো কাটতে সমস্যা হয় এই যারা এলোমেলো ঘাস কাটতে সমস্যা হয় এবং প্রোডাকশন অনেক কম জি এরকমের যারা হচ্ছে প্রোডাকশন কম হলো হয় তারা এই ধরনের মেশিন নিতে পারেন এবং যাদের একটু প্রোডাকশন বেশি দরকার এবং এলোমেলো ঘাস কাটা বেশি মানে যারা ছোট খামারে আছে তাদের জন্য এই মেশিনটা আমাদের পারফেক্ট আপনি যে কোনো ধরনের ঘাস কাটা যাবে এই মেশিন দিয়ে আর এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট

আর এটা এটা চার এটা দুই প্লেটের এটা চার প্লেটের প্রোডাকশন অনেক হাই এই যে এখানে হচ্ছে মোটর থাকবে আর এখানে দেখতে পাচ্ছি ব্লেড গুলো চারটা ব্লেড জি চারটা ব্লেড অনেক অনেক হেভি ব্লেড যে কোনো ঘাস কাটতে সক্ষম এই ব্লেড গুলোতে এবং এটা হচ্ছে আপনারা যে ঘাস গুলো আসবে এখান থেকে অটোমেটিক্যালি ভিতরে টেনে নেবে জি অটোমেটিক্যালি ভিতরে তারপরে এগুলো হচ্ছে বেডগুলো যেহেতু মোটা যে কোনো মোটা ঘাসও কাটতে পারবে এবং শুকনো ঘাসও এলোমেলো ঘাস যে কোনো ধরনের ছোট সাইজ থেকে শুরু করে সব ধরনের সাইজ করতে পারবে জি এটার প্রোডাকশন হচ্ছে 2 টন 1800 থেকে 2000 কেজি ঘন্টায় আর এটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে 800 থেকে 1000 কেজি এখানে বেল্ট সিস্টেম থাকবে এবং এখান থেকে হচ্ছে ঘাসগুলো দেওয়া হবে তো আউটপুটটা তয় এখান থেকে পাবে

যেন সার্ভিসিং কোন সার্ভিসিং খুব তাড়াতাড়ি পায় যারা এই নিতে চায় তারা নেবে। আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারে আমাদের অফিসে এসে ভিজিট করে অর্ডার করতে পারে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে পাঠাই আপনাদের অফিস অ্যাড্রেস আমাদের অফিস ঢাকা এবং বগুড়া ঢাকা হচ্ছে এয়ারপোর্টের পাশে নর্দার পাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া সাজাপুর ফুটকি বিশ্বংলগ্ন মাদ্রাসা মার্কেট যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চায় তারা কত টাকা অ্যাডভান্স করতে পারে তারা মিনিমাম 5000 টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম 5000 টাকা অ্যাডভান্স করে মেশিনগুলো বুকিং করতে হবে মেশিন অর্ডার পাঠিয়ে দেব 24 ঘন্টার ভিতর আপনি মেশিন বুঝাই পাবেন দর্শক আপনারা যারা অফিসে এসে মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা অফিস অ্যাড্রেস যেহেতু এখানে বলা হয়েছে তাছাড়া আপনারা কথা বলে মেশিন সম্পর্কে ডিটেইলস জেনে অফিসে এসে মেশিন সরাসরি দেখে নিতে পারবেন এই সুযোগ আছে আপনাদের জন্য এছাড়া আপনারা যারা অনলাইনে নিতে চান সময়ের স্বল্পতার কারণে তারা অনলাইনে অর্ডার করতে পারেন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করিতে আপনাদের নিজ নিজ জেলা পর্যায়ে নিতে পারবেন মেশিনগুলো এবং আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম